আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই, রব্বুনাল্লাহ, যারা আল্লাহ তাআলাকে বলে ঈমান এনেছি, সুম্মাস্তাকামু, যারা আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করে, ঈমান আনে, ঈমানের সহিত অটল থাকে, ঈমানের উপর অটল থাকে, সুম্মাস্তাকামু ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। কিসের ভয় নাই আর কিসের চিন্তা নাই? আল্লাহ তাআলা বলতেছেন যে, আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। বান্দা, তুমি যখন মুসিবতে পড়ে যাও, মুসিবতে পড়ার পরে যখন তুমি নিরুপায় হয়ে যাও, অনন্য পায় হয়ে যাও, তোমার আর কোনো উপায় থাকে না, তখন তোমার ডাকে সাড়া দেয় কে? আমি ছাড়া কে আছে সাড়া দেওয়ার মতো? আমি আল্লাহ তাআলা তখন সাড়া দেই যখন তোমার ভিতরে ঈমান অটল থাকে। ঈমানের উপর তুমি যখন অটল থাকো, তখন তোমার মুসিবত থেকে তোমাকে উদ্ধার করার জন্য আমি আল্লাহ তাআলা সাড়া দেই। এই জন্যই বলেছি, সুম্মাস্তাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এটা ঘোষণা দিয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন যেন আমরা আল্লাহ ছেড়ে, আল্লাহর পথ ছেড়ে, আল্লাহর উপর তাওয়াক্কুল ছেড়ে যেন দুনিয়ামুখী না হয়ে যাই। তাহলে আল্লাহর ভালোবাসা যদি পেতে হয়, আল্লাহর উপরে ঈমান আনয়ন করতে হবে। আল্লাহর উপর যদি ঈমান আনয়ন করি, তাহলে অটোমেটিকভাবেই খমসুন খমসা, বুনিয়াল ইসলামু খমসুন, ইসলামের পাঁচটা ভিত্তির উপর আমাদের দায়িত্ব চলে আসে পালন করা। 1 নাম্বার হইল আল্লাহর উপর ঈমান আনয়ন করা, নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, হজের উপযোগী হইলে হজ পালন করা, রমজান মাস আসলে রমজানের ফরজ রোজাগুলো পালন করা। এই পাঁচটা বিধান বান্দার উপর অর্পণ হয়ে যায় অটোমেটিকভাবে যখন বান্দা ঈমান আনে। আর ঈমান আনার অর্থ তো এইটাই যে আল্লাহ যা আদেশ করেছেন সেগুলো মানা, তাই না? আমি যদি নাই মানি, তাহলে আমি আল্লাহর উপর ঈমান আনলাম কি করে? শয়তানের খপ্পরে পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা যদি পথ হারা হয়ে যাই, এই জন্য আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে শয়তান তোমাদেরকে কুমন্ত্রণা দিয়ে দিয়ে তোমাদেরকে পথ হারা করার জন্য চেষ্টা করতে থাকবে। ছোট একটা বাচ্চা তার বন্ধুদের সাথে প্রতিদিন খেলা করার জন্য মাঠে চলে যায়। তো বিকেলবেলা একদিন দেখলো যে খেলাধুলার সময় প্রায় হয়ে এসেছে। এমত অবস্থায় যদি তার বাবা বা তার মা যদি ডাকে যে আমার সাথে একটু কাজে শরিক হও, একটু সাহায্য করতে হবে, এখানে দাঁড়াও, এদিক দিয়ে খেলার সময় হয়ে গেছে, বাবার সাথে সন্তান কাজকর্ম করতেছে, কাজে সহযোগিতা করতেছে। এই সন্তান জানে যে আমার বাবা আমাকে কাপড় কিনে দেয়, আমার বাবা আমার জন্য খাদ্যের ব্যবস্থা করে, আমার টাকা পয়সা প্রয়োজন হইলে আমার বাবাই সব কিছু করে দেয়, আর ওই যে আমার বন্ধুরা তারা তো আর আমাকে কিছু দেয় না। তারপরেও খেলার সময় যখন হয়ে যায়, বাড়ির পাশে এসে ডাক দেয়, হে বন্ধু, খেলার সময় হয়ে আসছে, ব্যাট আর বল নিয়ে আমরা যাচ্ছি মাঠে, তুমি চলে আসো। তখন ওই সন্তানটা বাবার কাছ থেকে ছটফট ছটফট ভাব শুরু হয়ে যায় অন্তরের ভিতরে, কখন যাওয়া যায়, কখন যাওয়া যায়, কখন যাওয়া যায়। এই ভাবনা নিয়ে সে বারবার তার মন ছুটতে থাকে খেলার মাঠে। অথচ ওই খেলার বন্ধুগুলো সন্তানকে একটা টাকাও দেয় না, খেলার বন্ধুরা একটা জামা কাপড় কিনে দেয় না, খেলার বন্ধুরা কখনো একটা বল ফেটে গেলে এই বলটা তারা কিনে দিবে না, নিজের পকেটের টাকা দিয়া বাবার কাছ থেকে নিয়ে বলটা কিনতে হবে, এইটা ওই সন্তান জানে। তারপরেও মনটা ওদিকে যাওয়ার জন্য ছটফট করতেছে। আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে পালি, আমি তোমাদেরকে খাওয়াই পড়াই, আমি তোমাদেরকে বাঁচায় রাখছি, আবার আমি তোমাদেরকে মৃত্যু দান করব, আমি তোমাদেরকে সন্তান দিয়েছি, আমি তোমাদেরকে ফসলের মধ্যে বরকত দিয়েছি, আমি তো সব কিছু করতেছি। এরপরেও শয়তান তোমাদেরকে ওই যে খেলার বন্ধুদের মতো ডাক দিবে, তোমার মনটা ছটফট করবে। শয়তান কুমন্ত্রণা যখন দিবে, তোমার মনে চাইবে যে আমি কুপথে চলে যাই, ভিন্ন পথে চলে যাই, আল্লাহর পথ থেকে দূরে সরে যাই। এই জন্য আল্লাহ বলতেছেন, তোমরা যেন পথভ্রষ্ট না হও, আমি তোমাদেরকে শয়তানের এই কুমন্ত্রণাগুলো জানিয়ে দিলাম। শয়তান তোমাদেরকে ঠিকই বলবে যে আসো আসো, তোমাদেরকে আহ্বান করবে, কিন্তু যখন কঠিন ময়দানে, হাসরের ময়দানে যখন বিচার দিবস কায়েম হয়ে যাবে, সেই দিন শয়তান তোমাদেরকে উদ্দেশ্য করে বলবে, وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق। আল্লাহ তাআলা সেদিন বিচারের দিবস যখন কায়েম করবেন, শয়তান আমাদেরকে উদ্দেশ্য করে বলবে যে তোমাদের রব তোমাদের জন্য যে আদেশ করেছেন, তোমাদের রব তোমাদেরকে যে আহ্বান করেছেন, যে ওয়াদা তোমাদের জন্য করেছেন, যেই পথে তোমাদের রব চলতে বলেছেন, ওইটাই সঠিক পথ, ওইটাই সঠিক ওয়াদা, ওইটাই হলো ঠিক, ওইটাই হলো সঠিক। আর আমি যেগুলো বলেছি, ওয়া আত্তুকুম ফাআখলাফতুকুম, আমার ওয়াদা ছিল ভুল, আমার ওয়াদা ছিল মিথ্যে, আমার ওয়াদা, আমার আহ্বান ছিল মিথ্যা। আল্লাহ তাআলার ওয়াদাই সঠিক, ওইটাই হক।
সুতরাং তোমরা আমার কথা যারা মেনেছ, তারা আজকে পথভ্রষ্ট হয়ে গেছো। ফাআখলাফতুকুম, আমি তোমাদেরকে দুনিয়াতে নানা ধরনের দুনিয়াবি লোভ লালসা দেখাইয়া তোমাদেরকে আমি আল্লাহ বিমুখ করেছি, আল্লাহ থেকে দূরে রাখছি, আল্লাহর ইবাদত থেকে দূরে রাখছি। ফাআখলাফতুকুম, আমার ওয়াদা আমি আজকে তুলে নিলাম। দুনিয়াতে তোমাদেরকে যত লোভ দেখাইছি, এই পাবা, সেই পাবা, গাড়ি পাবা, বাড়ি পাবা, টাকা পয়সা পাবা, ধন দৌলত পাবা, সম্মান পাবা, তোমার সময় নষ্ট হবে না, তুমি এই কাজে যাও, সেই কাজে যাও, নানা ধরনের উসিলা দেখাইয়া দেখাইয়া, বাহানা দেখাইয়া আল্লাহ থেকে তোমাদেরকে দূরে রাখছি। ফাআখলাফতুকুম, আজকে তোমাদের থেকে আমি আমার ওয়াদাগুলো উঠাইয়া নিলাম। কারণ আমি তো তোমাদেরকে, আল্লাহ বলতেছেন, শয়তান বলতেছে যে ওয়ামা কানা লিয়া আলাইকুম মিন সুলতান, আমার আজকে কোনো আধিপত্য নাই, আমার কোনো ক্ষমতা ছিলও না, আমার কোনো আধিপত্যও ছিল না, আমি তোমাদেরকে খাওয়াইও নাই, আমি তোমাদেরকে পড়াই নাই, আমি তোমাদেরকে ধন দৌলত টাকা পয়সা দেওয়ার কোনো ক্ষমতাই রাখি নাই। শুধু আমি তোমাদেরকে তোমার খেলার বন্ধুদের মতো আহ্বান করেছি, আর তোমার মন ছটফট করেছে আমার ডাকে সাড়া দেওয়ার জন্য। তুমি আল্লাহর কাছে যাও নাই, আল্লাহর কথা মানো নাই, সুতরাং আজকে তোমাদের জন্য জাহান্নাম অবধারিত। বলেন নাউজুবিল্লাহ।